হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটি হট নিউজ নিয়ে চলে আসলাম। বন্ধ হয়ে গেল আমাদের সকলের পরিচিত টাঙ্গাইল তথা উত্তরবঙ্গের রাজনৈতিক আতুরঘর খ্যাত এলেঙ্গা রিসোর্ট। হ্যাঁ, বন্ধ হয়ে গেল আমাদের সকলের পরিচিত এলেঙ্গা রিসোর্ট। চলেন একটি প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে নেই।
তারা দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করে আসছিল, কিন্তু তারা যখন ভাড়া বকেয়া পড়ে, আমরা দীর্ঘদিন ধরে তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনাদের বকেয়া ভাড়া পরিশোধ করেন। তো এইভাবে বকেয়া ভাড়া জমতে জমতে এটা বড় একটা অ্যামাউন্ট দাঁড়িয়েছে এবং এই বিষয়ে সরকারিভাবে অনেক অডিট আপত্তিও এসেছে। সরকারি টাকা উদ্ধারের জন্য এবং তারা আমরা যখন রিকোয়েস্ট করি, পরে তারাই আমাদের কাছে অঙ্গীকার নামা দিয়েছিলেন যে আমরা আপনাদেরকে এই লিজ যেটা দিয়ে দিয়েছি আমরা, সেটা আপনাদের কাছে আমরা তিরিশ দিনের নোটিশে হস্তান্তর করবো এবং বকেয়া ভাড়া পরিশোধ করবো। তারপরে আমরা চিঠি দিয়েছি, কিন্তু তারপরেও তারা টাকা পয়সা পরিশোধ করে নাই এবং আমাদের যে অঙ্গীকার তারাই যেটা করেছিলেন সেই অঙ্গীকার শর্ত ভঙ্গের জন্য আমরা আজকে এই স্থানীয় পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা এলেঙ্গা রিসোর্ট লিমিটেডের দখল আমরা বুঝিয়ে নিলাম। তারা প্রথমে বলেছিল বুঝিয়ে দিবে না, কিন্তু তারপরে এখানে ম্যানেজার আছেন, উনি পরবর্তীতে উনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
সকলকে অনুরোধ করা হচ্ছে আপনারা গেটের বাইরে যান। সকলকে অনুরোধ করা হচ্ছে আপনারা গেটের বাইরে যান, গেটের বাইরে যান।
বন্ধ হয়ে গেল আমাদের বিগত দিনে আমরা যতদিন বেতনের জন্য গেছি বলছে বিবিএর ভাড়া দিব, বিদ্যুৎ বিল, ভ্যাট দিবে, কিন্তু আমরা তো তলে তলে জানি না যে বিবিএ দেড় কোটি টাকা পাবে। কিন্তু এগুলো আমাদের কোনো কিছু শেয়ারও করে নাই। আমরা যে খেবি বেতনের জন্য গেছি প্রতি মাসে প্রতি মাসেই বলছে যে আমরা বিবিএর ভাড়া দিব এবং বিদ্যুৎ বিল দিব এবং ভ্যাট দিব, তারপরে বেতন দিব। আমাদের বকেয়া ছয় মাস ছয় মাস রানিং চলে। আমাদের
আপনারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন নাই?
যোগাযোগ করছি বিগত দিনে মালিকের সাথে তো আর আমাদের কথা হয় না, কিন্তু আমাদের যে ম্যানেজমেন্ট জি ওনাদের সাথে কথা বলছি।
মালিকের সাথে বা মালিক বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কে দায়িত্বে, ম্যানেজমেন্টের দায়িত্ব কে?
এখন বর্তমান দায়িত্ব আছে সিরাজ সাহেব, ফারুক সাহেব, এরাই দায়িত্ব আছে। আর বড় যে সে খালিদ সাহেব, সে তো ঢাকায় থাকে, তার সাথেও তো আমরা যোগাযোগ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, না এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি আসলে এখন তো রিসোর্ট যেহেতু বিবিএ বন্ধ করে দিল, তাহলে আমরা তো ছয় মাসের বেতন পাই, তাহলে আমাদের করণীয় কি? আমাদের তো জানাই নয় না যে বিবিএ বন্ধ করে দেবো, তোমরা বেতন পাও, তোমরা কিছু যদি করার থাকে তোমরা জানাও। আমাদের কিন্তু কোনো আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে এরা কিন্তু আমাদের কিছু জানায় নাই। আর সকাল পর্যন্ত তো জানায় নাই, তারা আরো বাইকা গেছে। একমাত্র ফারুক সাহেব রয়েছে, তার আমরা যাবার দিন, সেও গেছিল বাইরে, আমরা বাইরে নিয়ে আসি না, সেও গেছিল বাইরে থেকে আমরা নিয়ে আসছি, তারে তারা নিয়ে আসছি।
না না, আমি আমি তো যাইতাম না, এটা তো
তাহলে আমাদের তারে তারে আমরা নিয়ে আসছি বাইরে থেকে, সেও যাইতে যাবার ছিল, সিএনজিতে উঠছিল, আমরা নিয়ে আসছি, সিএনজি থেকে নামানো হয়েছে।
শোনো, আমি তখন তো বলছি বলছি আমি এখনো
কিন্তু এখন তো তারা যাবো গেছে, আমাদের বকে বেতন গুলা, তাহলে আমরা কারে ধরবো, কার কাছে যাবো?
না, এটা দেখো।
সবাই তো স্টাফ, সবাই তো তার সাথে।